লইট্টা মাছ দিয়ে যে এত মজার একটা রেসিপি বানানো যায় তা আপনারা না বানিয়ে খেলে বুঝবেনই না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। মাছটা কিন্তু অনেক বড় একটা সাইজের ছিল, এর জন্য ভাবলাম এটা দিয়ে একটা নতুন কোনো রেসিপি তৈরি করি। জীবনে তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন লইট্টা মাছের, আজকের রেসিপিটা একবার বানিয়ে খাবেন, দেখবেন এর স্বাদ আর ভুলতে পারবেন না। প্রথমে আমি লইট্টা মাছটাকে ভালোভাবে কেটে তারপরে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিলাম। এই যে দেখুন কেমন সাইজের টুকরো করেছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। এখন এখানে দিয়ে দেবো কয়েক টুকরো রসুন কুচি, একটি পেঁয়াজ এবং কয়েক টুকরা শুকনো মরিচ এবং সামান্য কিছু জিরা। এগুলো দিয়ে তেলের উপর একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। এখানে আমি অন্য আর কোনো মশলা অ্যাড করব না, শুধুমাত্র এই সামান্য কিছু মশলা দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। এবার দেখেন আমি এই ভাজা মশলাগুলো তুলে নিয়ে এরপর ব্লেন্ডারে মশলাকে ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটাকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এরপর আমার যেটা লাগবে কিছু কচু পাতা, যেগুলো আমি ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি সেই মাছগুলোকে নিয়ে এর মধ্যে দিয়ে দিব বাটা মশলাগুলো। বাটা মশলাগুলো দেখেন কতটা সুন্দর কালার দেখা যাচ্ছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং সামান্য লবণ। লবণ দিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেশন করতে হবে। আপনারা চাইলে কিছু সময়ের জন্য ম্যারিনেশন করে রেখেও দিতে পারেন। মশলাগুলো যত বেশি মাছের সঙ্গে ম্যারিনেশন হবে, মাছগুলো কিন্তু খেতে তত বেশি মজা হবে। এই তো আমার ম্যারিনেশন করা শেষ। এবার আমি একটি কচু পাতা নিয়ে মাঝখানে এক পিস মাছ দিব এবং একটু মশলা দিব, দিয়ে এটাকে সুন্দরভাবে ভাঁজ দিয়ে দিয়ে রেখে দিব। এরপরে আমি এভাবে প্রত্যেকটা তৈরি করে ফেলবো। এখানে আপনারা কচু পাতার বদলে চাল কুমড়া, মিষ্টি কুমড়া অথবা লাউ শাকের পাতাও ব্যবহার করতে পারেন। এতে করে স্বাদের কোনো ব্যতিক্রম হবে না, প্রত্যেকটাই আলাদা আলাদা স্বাদ লাগবে। যাই হোক, এই দেখেন আমি একটা একটা করে প্রত্যেকটা পাতা বানিয়ে নিলাম আর এবং এই আরও একটা আপনাকে ভাঁজ দেখিয়ে দিলাম। এভাবে মুড়িয়ে নিলে এটা আপনার ভাঁজ কখনোই খুলবে না এবং দেখতেও কিন্তু কতটা সুন্দর লাগছে। এরপর আমি একটা প্যানে কিছু তেল গরম করে নিব। এখানে আপনার অতিরিক্ত তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য কিছুটা তেল দিলেই এটা আপনারা সুন্দর মতো ভেজে নিতে পারবেন। এবার দেখেন আমি প্রতিটা পাতুরি সুন্দর করে এক এক করে তেলের মধ্যে ভেজে নিব। এটাকে আপনার অনেক সময় ধরে ভাজতে হবে না, কারণ লইট্টা মাছ কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন আমার এক পাশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিয়ে আরেকটা পাশ ভালোভাবে ভেজে নিব। এরপর একে একে আমি সবগুলোকে ভেজে সুন্দরভাবে প্লেটে উঠিয়ে নিব। সত্যি কথা বলতে এতটা দুর্দান্ত স্বাদ হয়েছিল, এর আপনি দুই পিস দিয়ে পুরো ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটা মজার হয়েছিল। আর ভিতরটা দেখেন, ভিতরের মাছটাও কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে গেছিল। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই আমার ভালোবাসার মানুষ, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।